সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমার খামারের। দেখুন, আজকে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে দুই কালার মুরগি, অর্থাৎ লাইট কালার এবং বাফ কালার। তো এই মুরগি দুটি, দুই কালারটি আমি বিক্রি করার জন্য ভিডিওটি নিয়ে চলে এসেছি। এই মুরগিগুলোর বয়স হচ্ছে দেড় মাস। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ এবং তাদের কোয়ালিটি। যেহেতু আমি শুধুমাত্র ব্রাহমা মুরগি কলম্বিয়ানই রাখি, আমার কাছে কোনো আমেরিকান ক্রস কোনো নাই, তো হয়তো একটু দু এক আধশো টাকা বেশি হতে পারে, কিন্তু এই মুরগিগুলো যদি আপনারা নেন এবং আপনারা পালন করেন, আমি বিশ্বাস করি যে আসলে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। কারণ যে জিনিসটার ভালো সেটার দাম সবসময় আছে এবং আপনারা নেওয়ার পরে যদি পালন করেন তাহলে আপনারাও এগুলোর দাম পাবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে দুই কালার রয়েছে, একটি হচ্ছে বাফ কালার। এই যে বাফ কালার মুরগিগুলো দেখুন, এটা ইয়েলো গোল্ডেনের মতো কালার হবে বড় হলে, এবং এটার হচ্ছে সিল্কি ভাব আসবে ভিতরে। এই যে এই মুরগিটা দেখুন, এটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তো এই বাফ কালার মুরগিটি যখন বড় হবে তখন এটার ইয়েলো গোল্ডেনের মতো আসবে এবং এর সিল্কি কালারগুলো সৌন্দর্য সবাইকে মুগ্ধ করবে। তো এগুলো সৌখিন মুরগি, বিভিন্নভাবে এগুলো পালন করা যায়। আর এগুলো বিশেষ করে কলম্বিয়ান ব্রাহমা মুরগি পালন করা খুবই সহজ, দেশি মুরগির মতোই আপনারা যেখানে রাখতে চান রাখবেন। সাথে সাথে খাবার আপনারা দেশি মুরগির যে মানে ফিড দিলে পারে দ্রুত বড় হবে, পাশাপাশি আপনারা যে কোনো খাবার দিতে পারেন একটা বয়স পরে। তো এই মুরগিগুলি আমার ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং আমার মুরগি বিক্রি হয়ে গেছে অলরেডি, আর সামান্য এই কয়টা আছে। এরপরে আমার মেশিনে আবার মুরগি উঠেছে। তো আপনাদেরকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার যে কোনো মাধ্যমে যোগাযোগ করে অথবা সরাসরি মুরগিগুলো দেখে আমার ফার্মে এসে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমার এই অর্ডার সিস্টেম হচ্ছে যে আপনারা যখন অর্ডার করবেন দেখে শুনে বুঝে, তখন সেটি আমরা বাসের মাধ্যমে এবং ট্রেনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই এবং অতি যত্ন সহকারে ড্রাইভারের কাছে কার্টুনগুলি চলে যায় এবং মুরগি মাশাআল্লাহ সুস্থ থাকে। তো এভাবে আমাদের ডেলিভারি আমরা নিশ্চিত করি। সম্মানিত ভিউয়ার্স, এই দেড় মাসের বাচ্চাগুলির গ্রোথ কোয়ালিটি দেখুন, আমি ভিডিও হয়তো দূরে থেকে ধরছি, দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এগুলোর গ্রোথ এবং কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে হান্ড্রেড হান্ড্রেড। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নেওয়ার পরে আপনারা যে কোনো ধরনের সাহায্য, যে কোনো ধরনের আমার কাছে আপনারা সহযোগিতা ফোনের মাধ্যমে চাইতে পারেন, আমি অবশ্যই করব। পাশাপাশি যে কোনোভাবে হোক আপনাদেরকে হেল্প করব। তো এই মুরগিগুলি আমি সেল করতে চাই। আজকের ভিডিও আর বড় করছি না। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও শুধু সৌখিন মুরগির বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি, সেগুলো আপনাদের জানার জন্য, দেখার জন্য। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে আপনি ভিডিওটি পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না। সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।